নমস্কার, সুপ্রভাত।
নমস্কার।
হ্যাঁ,
FOOD & COOK আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। সকালবেলা আমরা এখন সুস্মিতারা আছে ওই বাড়ি, আমরা আছি এই বাড়ি। এখন ওই জল খাবার তৈরি করতে হবে, সব আত্মীয়রা আছে, ওদের জন্য জল খাবার তৈরি করতে হবে। তাই আমরা দুই মাপে এখন যাচ্ছি, দেখি ওরা কি খায়, লুচি খায় কি ভাত খায়, সেটাই করতে হবে।
আর
আর আজকে সোমবার, আমাদের নিরামিষ।
আর এ তারিখে এসে আমরা ও বাড়ি আর যাওয়ার সময় পেলাম না, একদম শর্ট টাইম নিয়ে এসেছি। তো সকালবেলা উঠে এখন নদীর ধারের দিকে একটু হাঁটছিলাম, আর আজকের কতগুলো জাহাজ নোঙর করেছে।
কুয়াশা রয়েছে না, বুঝতে পারা যাচ্ছে না।
হুম, অনেক। দাদার বোটটাই বাঁধা আছে, দু তারিখ আসলাম, বোটটাই আর ওটা হচ্ছে না।
বোটটা মাঝি পাওয়া যাচ্ছে না, তো কি করা যাবে আর বলো তো?
একটু গরম পড়ে গেলে আসবি, দেখবি এর ভিতরে কাঁকড়া ধরে।
মা দুবার দুবার আসলাম, আবার একটু গরম পড়ে গেলে।
না রে, এই ঠান্ডার সময় বলে আমি খুব একটা নামি। একদিন খুব চড়া রোদ দিল, তা সেই দিন এর খোলে ঢুকে খানিকটা কাঁকড়া ধরেলাম। আর আমার আয়ুষের,
এই এই জঙ্গল এই জঙ্গলগুলোর মধ্যে কাঁকড়া পাওয়া যাবে তাই তো?
হ্যাঁ, আর আয়ুষের নিয়ে নামবো সেদিন আমার সৌরভ না বলে আমার সঙ্গে। আর এদিন আমি আয়ুষের নিয়ে নামবো,
হ্যাঁ হ্যাঁ, সৌরভ তো নেমেছিল।
আয়ুষের নিয়ে না কাঁকড়া ধরবো। হ্যাঁ,
এইটুকুটুকু পা কাদার খোলে ঢুকে গেলি তারপরে কি হবে।
হ্যাঁ, আয়ুষ আমতলের জঙ্গলে বহুত ছুটেছিল।
বহুত ছুটেছে তুফানের সঙ্গে, সন্দীপদার ছেলের সঙ্গে।
হ্যাঁ, তাই না আয়ুষ?
হ্যাঁ, এখন সকালবেলা গ্রাম বাংলার পরিবেশটা এত মনোমুগ্ধকর, স্নিগ্ধ পরিবেশ, যেন চারিদিকে কোনো নির্জনতা ছাড়া কোনো আওয়াজ নেই, কোনো চিৎকার চেঁচামেচি নেই, যেন প্রকৃতির কোলে আমরা ঘুরে বেড়াচ্ছি।
এই এখানে এরকম ভালো কাঁকড়া পাওয়া যায়
হ্যাঁ,
আমাদের ওদিকটা গ্রাম, কিন্তু এত নির্জন, এতটা ইয়ে না।
না।
এতটা না,
আর ট্রেন যাচ্ছে হু হু করে সারাক্ষণ, এই গাড়ি যাচ্ছে ওই গাড়ি যাচ্ছে, লোকালিটি অনেকটাই।
তাও অনেক লোকালিটি আছে না ওখানে।
কিন্তু এখানে আসলে যেন একটা মনোমুগ্ধকর পরিবেশ, নদীর একটা ভিউ আলাদা লাগে একদম।
ঘুরতে আসার জন্য খুব উপযুক্ত জায়গা।
আমি তো যত রাতেই শুচ্ছি, ভোর ভোর উঠে একটু নদীর ধারে ঘুরে নেই। আর জন্মস্থান
আমি তো সকালে উঠে আগে নদীর ধারে এসে এদিক ওদিকে হাঁটি, দেখি।
এই দিকটা তাকালেই যেন মনটা ভালো হয়ে যায়।
হ্যাঁ,
এত সুন্দর পরিবেশ, ঘুরতে ভালো লাগবে না কার?
হ্যাঁ, আর আজকে অনেক জাহাজ নোঙর করা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, অনেকগুলো। আর ওই আড়ালে মনে হয় কুয়াশা নয়, গাছের আড়ালে আছে কটা,
কুয়াশার জন্য দেখা যাচ্ছে না।
গাছের আড়ালে কুয়াশা আছে না, ওগুলো তো ওগুলো তো সাদা, দেখছো না সাদা, বুঝতে পারা যাচ্ছে না।
ওই একটা সাতটা, অনেক জাহাজ নোঙর করা। হ্যাঁ হ্যাঁ, সাদা। ও আয়ুষ নামছে দেখো,
ওটা এইভাবে প্রতিদিন নামে আয়ুষ।
ওই নামার জন্য ওঠে, তাই তো? এইভাবে ছুটে নামার জন্য রাস্তায় ওঠো, তাই না? হ্যাঁ, না ছোট বাবু আমাকে দিচ্ছে। আর বাবু এ তারিখ বলেছিল এসে শোল মাছটা ধরবে, তো ধরলো না।
আয়ুষ পাচ্ছে না কেন মাছ ধরতে?
না, কালকের ওই দাদাদের সঙ্গে অনেক ছিপ ফেলেছে কিন্তু হয়নি।
এখন ছিপ ফেললি মাছ হয় না ঠান্ডা।
শীতকালে মাছ ধরে না। ফুল গাছগুলো আগের তারিখে এসেছিলাম, একদম ছোট্ট ছিল, দেখে গেছিলাম, মানে সবে সবে হচ্ছিল। কুমড়োর জালি পড়েছে। আগের তারিখে এসেছিলাম তখন আলু গাছ সবে বেরোচ্ছিল না মা? এই তারিখে আলু গাছের গোড়ায় মনে হয় আলু হয়ে গেছে।
একটা কুমড়োর জালি।
কই ওই একটা
কুমড়ো হয়েছে?
না না এখনো কুমড়ো হয়নি, তো কুমড়োর জালি পড়ে,
দুটো ফুল, এপারে একটা ফুল হয়েছে না এটা কুমড়ো হয়েছে?
ওটা কুমড়ো, ওটা এই
বানছে।
কুমড়োটা বেঁধে দেবেন?
এই ফুলটা এইভাবে কেটে দিতে হয়, দে, আর এইটা এর ভিতরে এইভাবে দিয়ে রেখে দিতে হয়, দিলে ও কুমড়ো হবে।
কেন?
হুম,
ওটাকে বলে পরাগ সংযোগ।
কে করবে এসব? ওরা গোড়া শুনতে হবে, তারপর হচ্ছে
আম গাছটা মুকুল এসেছে দেখো।
এই গাছটা তো
হ্যাঁ, অসাধারণ, প্রচুর মুকুল এসেছে। কিন্তু এই সময় কুয়াশা পড়লে খুব ক্ষতি করে আমে।
আম হবে ভালোই এই গাছটা দেখা।
আর একটা না, ওখানে পাশাপাশি চারটে গাছ, চারটে গাছেই মুকুল এসেছে। নিয়ে না দাঁড়া, মা আছে। সবে সবে সকাল হয়েছে তো, অতিথি দিদি ভাইরা সব রুমে আছে, ঘুমোচ্ছে। আর এই রুমগুলো খালি আছে আজকে, ওদের এই দুদিন পরে না একদিন পরে গেস্ট আসবে। আর ওখানকার দুটো রুমে ওই দিদি ভাইরা আছে, আর ছেলে দুটো আছে একটা রুমে, একটা রুমে দিদি ভাইরা আছে। সবাই ঘুমোচ্ছে। আমি এখন জল খাওয়াটা তৈরি করতে শুরু করবো, কারণ ওরা উঠলেই গরম গরম দিতে পারবো।
কি বানাবে
লুচি বানাবো, আর দেখি ওরা কি খেতে চায়, আলুর তরকারি বানাবো।
সেটাই।
চাবি তো আনিনি।
চাবি নিয়ে আসবো।
চাবি ভুলে গেছেন? আবার তো এক মাইল হাঁটতে হবে।
জুতো পরে তো
ও আয়ুষ, এখানে তোমার কেমন লাগছে?
হ্যাঁ, ভালো।
হ্যাঁ,
এখানে আবার কখনো খারাপ লাগে, পড়া নেই, স্কুল নেই, টিউশনি নেই, মার চিল্লানো নেই হাতের কাজ করার জন্য, শুধু সন্ধ্যা আর সন্ধ্যা আছে আর সাইকেল আর খেলা।
সেই জন্য ভালো লাগে না ঘুরতে ভালো লাগছে?
সন্ধ্যা সন্ধ্যা আছে, সাইকেল আর খেলা। পুচকে বাচ্চা, পুচকে বাচ্চা এটা। চাই গরম,
চায় গরম?
চাই গরম,
তুমি কি লেবু চা বিক্রি করতে বেরিয়েছো নাকি?
চায় চাই গরম। কি ধরতে বস।
ভালো গরম। হ্যাঁ,
আচ্ছা দাঁড়াও, ছোট কাপগুলো তুলে ময়দাটা মেখে রেখে দেবো, দিয়ে তারপর আলু কাটবো।
হ্যাঁ, কলার কাঁদি তো শেষ হচ্ছে না,
কলার কাঁদি শেষ হচ্ছে না, হয়ে যাবে। একটু চিনি দিয়ে দেবো,
করবো না গেলে যদি না ফোন করি তাহলে
কতগুলি বক।
লবণ আর সাদা তেল দেবো, দিয়ে ময়দাটা ভালোভাবে মেখে নেবো।
হ্যাঁ,
ওদি হয়েছে না?
হুম।
দেখো দলা বেঁধে যাচ্ছে।
হ্যাঁ।
হ্যাঁ, মাখাটা হয়েছে না? এবার জল দিয়ে দিই।
হুম। হুম।
দিদি কিন্তু খুব ভালো রান্না করে আর সব রান্নার এটা ভালো বোঝে। আমি এই কদিন ধরে দিদিকে লক্ষ্য করছি, চুপচাপ থাকে তো, কিন্তু খুব বোঝে রান্না বান্নার ব্যাপারে, আর যেটা বলে দেয় সেটাই হয়।
দিদি থেকে কিছু শিখতে থাকো,
আমি দেখলাম লক্ষ্য করে।
যতক্ষণ পাশে আছে শিখে নাও।
হ্যাঁ, ওই জন্য আমি দিদিকেই দেখালাম। আর খুব আইডিয়া পারফেক্ট মাপও বলে দেয়, এটা এই এতটা হবে, এটা এতটা লাগবে, এতজন খেতে পারবে, একদম পরিষ্কার বলে দেয়।
সেই রান্না করে করে তো একটা
কিন্তু থাকে কিন্তু দুজন মা বেটা, কিন্তু আইডিয়া খুব ভালো আর সবটা খুব বোঝে।
আগে আমার দোকানের অনেক ছেলে খেত তো, পাঁচ পাঁচজন ছজন এই গ্রাম থেকেই তো যেত, থাকতো আমার কাছে।
দাদা চলে গেছে তাও কত বছর হলো?
চোদ্দ বছর।
তখন চিকু খুব ছোট,
পিকুন আমার বাবু, হ্যাঁ ছোট।
বাবু, হ্যাঁ খুব ছোট। সেই থেকে ছেলেকে মানুষ করছে। দাদা মারা যাওয়ার পর থেকে একা হাতে সবকিছু সামলাচ্ছে। ও মানুষ হয়ে দাঁড়িয়ে গেলে দেখেই তোমার শান্তি,
হ্যাঁ।
ওর বাবাও স্বর্গ থেকে শান্তি পাবে যে ছেলে মানুষ করতে পেরেছে। আমি রেখে এসেছিলাম।
হ্যাঁ, সত্যিই তাই।
সব
আমি না কদিন ধরে তোমার কথা ভাবছি বলে নাকি আমি জানি না, আমি ভোরবেলা উঠে ওকে বলছিলাম, আমি জানো তো আমি স্বপ্ন দেখছি আমি মরে গেছি, গিয়ে আর রাস্তায় যেন দাঁড়িয়ে আছি, আমি ঘরের ভিতর ঢুকতে পারি না, আমি ভূত।
হ্যাঁ।
এবারে যেন দেখছি ওর প্রতিদিন বাড়িতে আসে না, ছেলেটা একা থাকে। আমি বলছি আজকে রাস্তায় ধরবো, আসুক, আসলে খুব ঝগড়া করবো। আমি ঘরে ঢুকতে পারি না, আর ও প্রতিদিন আসে না, আমার ছেলেটা একা থাকে, আমি মরে গেছি বলে। কি স্বপ্ন
সকালবেলা উঠে আমাকে বলছে বিছানা বিছানায় শুয়ে শুয়ে।
বাবা, আমি মরে গেছি, আমি তো ঘরে ঢুকতে পারি না, দরজার ধারে
আমি বলছি
আমার সত্যি এই এক টেনশন, বাচ্চা কাচ্চা নিয়ে
যেন দাঁড়িয়ে আছি।
আমি বলছি সকালবেলা তুমি
আর ও প্রতিদিন বাড়ি আসে না, আমি মরে গেছি বলে তাই আজকে আসুক আমি রাস্তায় ধরবো, গাড় মটকাবো,
সকালবেলা গল্প খুঁজে পাচ্ছে না, এরকমই দেখি গল্প করছে।
গাড় মটকাবো।
সত্যি ভালো হয়েছে বলেছে। বাবা
আমি যা ধরে যা করবো, মানে বিশাল আইটেম নিচ্ছি রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে অন্ধকারে।
বাবা,
আবার বলে আমি তো ভূত, আমি তো বাড়ির ঘরে ঢুকতে পারবো না, রাস্তায় ধরবো।
আমি ওটা মনে মনে দাঁড়িয়ে দাঁড়িয়ে করছি, আমি আমি তো ভূত, আমি তো বাড়ির ভিতরে ঢুকতে পারবো না, আমি রাস্তায় ওকে ধরতে হবে। ও কেন রাত্রে বাড়ি আসে না সব দিন? আমার ছেলেটা একা থাকতে পারে না। হ্যাঁ সত্যি মারা মনে হয় মরে গেলেও এরকমই ভাবে শান্তি পায় না।
হ্যাঁ হয় না। কালকে তুমি বলছিলে না, আমি বলছিলাম না আমার ছেলে আমাকে ছাড়া শুতে পারে না, তুমি বললে না আমার আয়ুষটা মানে দিদি এরমই হবে, আমাকে ছাড়া শুতে পারে না।
হুম হুম হুম, ও হ্যাঁ হ্যাঁ। আর ওই ওইসব মাথায় ছিল, আর ওরম দেখছি মরে গেছি, ইয়ে আর ওর উপরে এ করছি, ঘরে ঢুকলেই ধরবো দৌড়ের মুখে, ঘরে তো আমি ঢুকতে পারবো না, আমি ভূত।
আমি ফটো বলে আজকে আমার মা নিয়ে
আলুটা কেটে নিচ্ছি জিরা আলুর জন্য, এই সাদা আলুর তরকারি হবে। জিরা আলু বললাম কেন?
জিরে আলু খেয়ে খেয়ে তোমার অভ্যাস হয়ে গিয়েছে।
সেদিনে সাদা আলুর তরকারি আর লুচি করেছিলাম, ওটা রাত্রেবেলা ছিল মনে হয়, তো সবাই খুব পছন্দ করেছিল।
হ্যাঁ রাতে ছিল।
আর এমনি সাদা আলুর তরকারি দিদির ছেলে বাড়িতে প্রায় খায়, দিদি গল্প করছিল। তো সকালে জলখাবারে ওটাই আজকে বানানো হচ্ছে।
তাই দিদির বাড়িতে বানান?
হ্যাঁ আমার ছেলে এটাই ভালোবাসে খেতে সকালে।
হুম, প্রান্তিক ওই চোখ কুচকাচ্ছিল, তাই আর দিদির ছেলে বলছে, বলে খা সাদা আলুর তরকারি, এটা ভালো। তারপর খেয়ে বলছে না ভালো, মানে দেখতে
এখানটায় কিসের দাগ দিয়েছে না? তোর বাবা ঢেঁড়সের গাছে জল দিতে গেছে, ঢেঁড়সের মাথায়।
ছেলেটা আমার বসে থাকে না।
বাবা এস বাবা এসে গাছে জল দিচ্ছে
হ্যাঁ তোমার ছেলে, হ্যাঁ তোমারও ছেলে তো না কিছু না কিছু করে,
হ্যাঁ না, আমারও ছেলে বসে থাকে না, কিছু না কিছু করে। না মেয়েটাও বসে থাকে না, তাই না দিদি?
হ্যাঁ
মেয়ের কথা ছাড়, আমি তো এখন তো বসে আছি।
না না মেয়েটা বসে থাকে না, দিদিরাও দেখছে তো এসে মেয়েটা বসে থাকে না।
আর আমার এই মেয়েটা রাতে শুয়ে শুয়ে ভাবছি, আমি বলি কোথায় ছিল, কোথাতে এলো, এসে মায়া বাড়ি দিয়ে এবার চলে যাবে, আবার মনে উঠবে যাব, কিন্তু তোমরা আমাদের দেখতে পাবে।
না কেন, তুমি তো যাবে বলেছো, তুমি তো থাকবে। আমার ছেলে বলেছে দিদা তুমি আমাদের বাড়িতে এক দু মাস থাকবে দিদা।
এক দু মাস।
হ্যাঁ বলেছে কালকে,
কালকের আমার বলছে না হয় এক মাস তুমি থাকবে
এক দু মাস।
তুমি এক মাস থাকো।
আমাদের ধারে, আমার খুব ভালো লাগে তোমার, আমি তোমার ধারে থাকতে চাই। আমি ওরে বাবা, আমি কি করে থাকবো অতদিন।
তাই বলছি যে মেয়েটা চলে যাবে আর মনে উঠবে ওরা, তোমরা হয়তো বাড়ি বসে আমাদের ভিডিও আমাকে দেখতে পাবে, কিন্তু আমি তোমাদের দেখতে পাবো না, শুধু কেবল মনে উঠবে, তাই না?
হ্যাঁ, তুমি তো সেরই তো সেরই তো ব্যবস্থা হবে,
সেরই তো ব্যবস্থা হবে। দিদি আমাকেও বলছিল যে সীমা মা যখন তোমার ওখানে যাবে একবার আমার ওখানে নিয়ে যেও, ওটাই বলছিল।
আমি তোমাদের দেখতে পাবো না।
সেরই ব্যবস্থা হবে।
আমার ওখানেও তো যাওয়ার সময় হচ্ছে না।
হ্যাঁ,
না না, সময় বের করে যাব।
আমার ছেলের মানসিক আছে, চুকাবো, মা না গেলে হবে না,
এখানে বিশাল কাজ, রেখে যাওয়াটাও একটা চাপ।
একটু তারকেশ্বর যাবো মা গেলে।
হ্যাঁ
আসলে এখানটায় তো থাকি আমরা দুজন, আর গেস্টের চাপ থাকলে তো বেরোতে পারছি না।
হ্যাঁ
আর এক
হ্যাঁ,
আগে তো ছিল খোলা মেলা, কাজের তো শেষ নেই,
এগুলো নতুন বানানো হচ্ছে তো, কাজেরও তো শেষ নেই।
না,
খোলামেলা ছিল আগে, ওরা পড়েছিল, একদম বেরোতে পারতাম না। এখন তবু তালা মেরে বেরোনো যায়। এই দেখো কালকে মাল আসলো, সব মাল বাইরে রাখতে হলো, কোথাও ঘরের ভিতরে আর জায়গা নেই।
হ্যাঁ,
তা কি করবো?
সেই তো।
ওই জন্যই তো রাত্রি উঠে উঠে আবার দেখতে আসতে হয়। ওইগুলো এখানে এই কোমরগুলো রাখা, ওধারে টাইলস, তার ওদের সেই কুর্তিগুলো আবার গুছিয়ে রাখা, এই সমস্ত মানে চিন্তা ভাবনা মাথার ভিতরে থাকলি ওখানে গেলেও আমি শান্তিতে ঘুম পড়তে পারিনি।
হ্যাঁ হ্যাঁ, এই তো।
কোনটা কি বাইরে আছে, কোথায় লোকে নিয়ে যাবে, বাইরে থাকলে নষ্ট হবে, মিস্ত্রিরা কাজ করে কোথায় বস্তা টস্তা খুলে রেখে গেছে, কুর্তিগুলো নষ্ট হবে, সিমেন্টের বস্তা কোথায় জল পাচ্ছে কেউ দেখছে কিনা, এই সব চিন্তা ভাবনা হয়।
হ্যাঁ, দেখার লোক থাকলে ওর তো তাহলে চিন্তা ভাবনা থাকতো।
দেখার লোক থাকলে ওই চিন্তা ভাবনা গুলো হয় না। বড়দা
সেটাই তো ঠিক।
হুম, বলবো।
একটা চেয়ার নিয়ে বসুন।
আমি অনেকগুলো কাজ করে আসলাম,
হ্যাঁ
হ্যাঁ, আমরা বলেছি যে আমার ছেলেটা কাজ
ঢেঁড়স বাগানগুলো জল দিচ্ছিলাম।
আচ্ছা, খুব
করছিল।
ওই
ভালো ছেলে, গুড বয়, খুব ভালো ছেলে, গুড বয়।
তারপরে মাদের জন্য ডিমের অর্ডার করেছিল, কিন্তু খুঁজে খুঁজে কোথাও ডিম তো পেলাম না।
তবে তো খুব খেটেছো, সেটাও তো তোমার মারা বুঝবে
হ্যাঁ,
হ্যাঁ,
যে আমার বাবা খেটেছে কিন্তু পাইনি।
তাই তো।
দুটো ডিম পেয়েছি মাত্র, তাও নিয়েছি আমি।
আগের দিন অনেকগুলো পেয়েছিল।
আগের দিন টপ করে গিয়ে, হ্যাঁ টপ করে গিয়ে
চোদ্দটা,
না,
অনেকগুলো পেয়েছিল।
চোদ্দটা।
কালকে রে একটা দিন গেছে, মানে রবিবার তো, মানে ফুড়েরা আসে, আসে ডিম পাড়াতে তুলে নিয়ে যায়।
ও
তাই?
এ লোক সকালে গিয়ে যতটা পারিস নিয়ে এসে, আর দুপুরের দিকে ফুঁড়ে ঢুকেছে পাড়াতে, সব ডিম তুলে নিয়ে গেছে।
ও, সব শেষ হয়েছে।
হ্যাঁ, পাইকারি ফুঁড়ে আসে, এসে তুলে নিয়ে চলে যায়।
পাইকারি, ওটা খুঁড়েটা হচ্ছে আমাদের এখানকার আঞ্চলিক ভাষা।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ওরা
ফুঁড়ে মানে বুঝতে পেরেছো, যারা যারা ডিম কিনে ব্যবসা করে।
হ্যাঁ, পাইকারি।
পাইকারি নিয়ে গিয়ে ওরা ব্যবসায়ী। হ্যাঁ, পাইকারি ব্যবসায়ী।
হ্যাঁ, ওই জন্যই ওরা সব ওই ডিম তুলে নিয়ে গেছে, আর ও লোক গিয়ে আর পাবে কেন?
হ্যাঁ, তাই তো।
ওটাই তো, ওই জন্যই তো
যেখানে যেখানে গিয়ে বলতে কালকেই আসবে, কালকে শুধু পনেরো ডিম ছিল, সব ব্যাপারই নিয়ে গেছে
সব বাড়ির থেকে ব্যাপারী ব্যাপারীরা এসে।
তা করার জন্য।
আলুগুলো গল্প গল্প সব কেটে নিয়েছি।
হ্যাঁ,
বল।
লুচি ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দেব, আর এধারে সাদা আলুর তরকারির জন্য একটু দেব। সাদা আলুর তরকারি একদমই তো সাদা মাঠা রান্না, কোনো মশলাপাতি কিছুই না। একটু কালো জিরে, চেরা কাঁচা লঙ্কা আর টমেটো কুচি। আলুটা দিয়ে দেবো,
লবণ একটু না
লবণ দিয়ে দেবো, সামান্য একটু চিনি দিয়ে দেবো। সব দিয়ে একেবারে ঢাকা দিয়ে দেবো, জল দিয়ে জল দিয়ে দেবো। তেল হয়েছে না? দেবো একটা, দিয়ে দেখবো,
দিয়ে দেখো।
হয়নি মনে হয়।
হুম, হ্যাঁ, ভাবলো সীমা বলছে সুস্মিতা আছে না,
লুচিগুলো সব বেলে নেবো। আর দিদি আমি তেলে ছাড়ছি আর দিদি নেড়ে তুলে নিচ্ছে, দুই বোন মিলে টপ টপ করে করছি। শ্রাবণ দিদির মতন বাবু হয়ে যেখানে বসে পড়লে
একটা একটা করে দিচ্ছে, ওই করতে করতে ইয়াটা স্লিপ হয়ে গেছে,
বলো, বাচ্চাটাকেও রাত্রিবেলা কাজ করাচ্ছে।
আর নিজে আর উঠতেও পারছে না, কি অবস্থা। সে পিছনে এসে করে করে উঠেছে। মাসিমা
কি আয়ুষ, তুমি এখানে একা বসে আছো? সান্দাদা কোথায়?
ওই তো পড়ছি,
হ্যাঁ,
টিউশন পড়াতে এসেছে।
টিউশনি পড়তে গিয়েছে, আর তুমি একা এখন বসে আছো একটু?
হ্যাঁ।
ভাবছো বাড়ি যেতে হবে নাকি? ইচ্ছা হচ্ছে না যেতে? ইচ্ছা হচ্ছে না? এই ওরকম বললে হয়, যেতে হবে। পড়া আছে না তোমার? দাঁতের অবস্থা কি? বাবা আপনি কোথায় গিয়েছিলেন?
আমি একটু বাজারে গেছিলাম, নিয়ে আসলাম সব।
মা কোথায়?
মা তো বোধ হয় ওই বাড়িতে যেন পুকুরে থালবাজি ধরছে, আসবে এবারে।
ও হ্যাঁ,
লুচি ভাজা প্রায় শেষের দিকে, আর আমার বাবার খিদে পেয়ে গেছে, এসে দুটো শুধু লুচি খেয়ে গেল। এবারে তরকারিটাও হয়ে এসছে, আলগা করেছি। এবার ধনে পাতাটা দিয়ে দেবো ওপর থেকে। ওদি সবটা দেবো?
হ্যাঁ দিয়ে দাও, কি হবে, সুন্দর গন্ধ হবে।
সুন্দর গন্ধ আসবে। ভাজা মশলা দিচ্ছি না আজকে, ধনে পাতার সেন্টটাই থাক।
আচ্ছা, তরকারি পুরোপুরি ফ্লেভার আলাদা।
হ্যাঁ
হ্যাঁ, আগের দিন ভাজা মশলা দিয়েছিলাম, আজকে ধনে পাতা।
কত দূর থেকে?
আরে আমি বলেছি আমি যাচ্ছি, মা কখন চুট করে কলসিটা নিয়ে চলে গেছে, তাই আবার ছুটে গেছি।
হ্যাঁ তুমি রান্না এদিকে কাজ করতে এলি, লুচি টুচি করতে তা হ্যাঁ তা একটু যাই এগিয়ে।
হ্যাঁ একটু যাই, আমি বললাম আমি যাচ্ছি।
বয়স ভারী হচ্ছে, বেশি ভারী ভারী কাজ না করাই ভালো।
হ্যাঁ ভারী জিনিস অত চাকাও কেন?
তাই বুঝলাম না ওই
আ বাবা কি হলো, আর কি যাবো বাবা? হুম, আমার না থাকবে থাকবে থাকবে।
রাখ, একটা করে তুলে রাখ সোজা।
পারবো না, থাকবে থাকবে
হ্যাঁ সেই না আমার দাও
দিচ্ছি বাবা।
আগে দিয়ে দিয়ে করতে করতে আমি লাস্টে দিচ্ছি।
ও তুই ইয়েতে ইয়ে দিস না, এই মটরশুঁটি।
আচ্ছা ঠিক আছে।
মাটি সেটা একদম দেবে না আমার।
না
আলু আলু দিচ্ছ কেন?
ওই তো ঝোলই তো দিয়েছি ওইরকমই।
কত সুন্দর তরকারি হয়েছে দেখো।
কোথায় বাড়ি? ওই দুপুরবেলা খেয়ে দেবে বেরোবো। সৌরভ এখন থেকে জিজ্ঞাসা করতে শুরু করেছে, পিসি তুমি কখন চলে যাবে? এবার একটু কম হয়ে গেল না সময়টা, পিসির একটু ছিল তাই একদিনই হয়ে গেল।
ভালো হয়েছে তরকারিটা।
নাও।
খাওয়া দাওয়া চলছে, তো আজকের পর্বটা আর বাড়াবো না। আজকের পর্বটা আমরা এখানেই শেষ করছি। দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।